কতটা রেখে দাও, আজকে আর নেবো না।
বৃষ্টি এলে কি করবি?
ভিজে ভিজে বাড়ি আসবো।
Good, keep it up.
Yeah, this is my বুদ্ধি।
This is my বুদ্ধি। ঠিকই তাই, তোর বুদ্ধি তো।
আমার জুতোটা এইভাবেই, আমার জুতোটা ভিজে ভিজেই আমার জুতোটা নষ্ট হয়ে গেছে।
কালকে রাত্রে তোর বৃষ্টি হলো কোথা দিয়ে, আর জুতোটাই বা ভিজলো কোথা দিয়ে?
ওই যে আগের দিন ভিজাইছো, তোমার বাইরে রাখার জুতো রাখার চোখে আমার জুতো খানা ওই গেলাম।
আসো, দুর্গা দুর্গা করে সবাই বেরো, দিয়ে এবার কাজে হাত দাও আর কি। না, ডোডোকে আজকে রান্না করে দিয়েছি, পাঁপড়ের তরকারি, কুদরি আলু ভাজা, আর একটা করলা গোল গোল করে ভেজে দিয়েছি, একটাই। ব্যাস, চলো সমস্ত কাজ পড়ে আছে, এবার এক এক করে করবো। এই যে জামা প্যান্ট গোছাবো, ছাতাটা নিয়ে গেল না, বাসন মাজবো, সব কাজ পড়ে আছে। তো চলো কাজ বাজ সেরে এই মোচাটা কাটবো, কেটে হলুদ দিয়ে ভিজিয়ে রাখবো। চলো মর্নিং মর্নিং সবাইকে, পরে আবার করে রাখার ক্যামেরা করলাম, করে রাখার পরে তোমাদের দাদাভাই আমাকে বলছে আমার টিফিনটা একটু রেডি করে দাও না, আমি একটু খাবো, খিদে লেগে গেছে আজকে।
সাথে ফোন।
ঠিক আছে দাও দিচ্ছি। টিফিন রেডি করে দিলাম, কুঁদরি আলু ভাজা আর রুটি হয়ে যাবে। কখনো বলে না, আজকে প্রথমবার বলছে যে আমাকে একটু টিফিনটা দাও তো আমি খাবো, খিদে লেগে গেছে। ঠিক আছে করে দিই। আমার তো রান্না হয়ে গেছে, দেখতে পেয়েছো, ডোডো নিয়ে চলে গেছে। বাবানকেও তুলে দিলাম যে খাইয়ে পড়তে বসাবো। চলো, ওই যে চলে এসছে আমাদের ঘরে, খুব ব্যস্ত মানুষ। দেখো, হ্যাঁ তুমি ব্যস্ত মিনি? তুমি ব্যস্ত? ক্যামেরা করছিস? হ্যাঁ দেখো আস্তে করে। তুমি ব্যস্ত? আমি মুড়ি নিয়ে নিয়েছি আর বাবানকে দিয়ে দিয়েছি ভাত। এই যে আজকে বাবানকে কাগজের প্লেটে দিয়েছি ভাত। বাবানের শখ হয়েছে, বলছে ওই আমাদের বাড়িতে সেই লোকজন এসেছিলো, আনা রয়েছে এই যেগুলো, তো বাবান বলছে মা আমাকে কাগজের প্লেটে খেতে দাও, যে খাবো। খাও।
খা, মনের যত ইচ্ছে সব পূরণ করার চেষ্টা চেষ্টা করো সবাই সবাইকে, তাই না? চেষ্টা চেষ্টা। আ আর আমি মুড়ি খাবো। মহারানীকে তুলেছি, এবারে বিছানাটা তো গোছাতে হবে। চলো, মহারানীকে তুলে ব্রাশ করিয়ে খেতে দিয়েছে মহারানীকে। এবার এই জায়গাটা দেখেছ? এই জায়গাটা হচ্ছে আমার বাবানের পৈতৃক সম্পত্তি রাখা এখানে, মানে দুনিয়ার জঙ্গল কোথাও পাবে না আমার ঘরে, শুধু এই জায়গাটাতে পাবে। কতবার মেজাজ গরম হয় দিই সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে, আবার জড়ো হয়। তো চলো আমি বিছানাটা তুলে নিই। না, বিছানা ক্লিন করে দিয়েছি। কি গরম লাগছে, মেঘলা মেঘলা করে রয়েছে, আর থেকে থেকে একটু রোদের হালকা উঠছে, ভীষণ গরম লাগছে। হলো সব কাজ কমপ্লিট। এত রোদ দেখো, এই খোলা আকাশে নিচে আবার কাজ করা যায় না, ওই জন্য সকাল সকাল এখন কাজ সেরে নিচ্ছি। চলো হয়ে গেছে, এবার যাবো ঠাকুর ঘরে তোমাদেরকে সঙ্গে।
Morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই। আর যারা একদম শুরু থেকে আমার সাথে রয়েছে তাদেরকে ধন্যবাদ জানিয়েও ছোট দেবো না, তাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই আমাকে এভাবে বিশ্বাস করে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো, আজকে তো সকাল শুরু হয়েছে অনেকক্ষণ আগে, দেখতে পেয়েছো আজকে হচ্ছে বৃহস্পতিবার। আর বৃহস্পতিবারে তো কাজের তো তোড়জোড় থাকে, সেটা না না বলাই ভালো। যতটা যা পেরেছি তোমাদের সাথে টুকটাক টুকটাক শেয়ার করেছি। তার মধ্যে কি হয়েছে, রোদ নেই এটা ঠিক, কিন্তু ঘুম মানে মেঘলা মেঘলা যে একটা গরম, আশা করি আমরা যারা হাউস ওয়াইফরা যারা বাড়িতে থাকি তারা বুঝতে পারি, কাজ করতে ভীষণ কষ্ট হচ্ছে।
এত গুমসানি গরম লাগে। আর তার মধ্যে দেখতেই পেয়েছো আমার ওপরে যে প্লাস্টিক ছাউনিটা এর আগের ভিডিওতে গেছে, ঝড়েতে সব তছনছ করে দিয়েছে। তো বেলা হয়ে গেলে কি হয়, রোদেতে কাজ করা যায় না, ওই জন্য সকাল সকাল করে নিতে হয়। আর আজকে টিফিনটাও খাওয়া হয়ে গেছে সকাল সকাল, তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের দাদা আজকে কোনোদিন বলে না, আজকে ফার্স্ট টাইম বলে যে আমাকে একটু দাও না, আমার খুব খিদে পেয়েছে। হতেই পারে মানুষ মাত্রই। তো ওর জন্য আজকে আমি তাড়াতাড়ি, আমারও খাওয়া হয়ে গেছে, ওর টিফিন করে পাঠিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিয়েছি, বাবানকেও খাইয়ে দিয়েছি, বাবানেরও খাওয়া হয়ে গেছে, বাবান পড়তে বসে গেছে। তো এখন একটাই কাজ হচ্ছে, বড় কাজটা বাকি আছে, সেটা হচ্ছে পুজো দিতে যাবো। তো তোমাদের সাথে একটু welcome করে নিলাম, কারণ ভিডিও শুরু করেছি অনেকক্ষণ আগে, welcome তো করিনি, তো welcome করে নিলাম। চলো আমি এখন একটুখানি বাবানের জন্য সকালবেলা, মানে যখন আমরা চা খাই তখন আমি কি করি, চা করে রেখেছিলাম। তো বাবান তো খায়নি, বাবান ঘুম থেকে উঠে ব্রাশ করে বাবান ভাত খেয়েছে। তো বাবানের চাটা রয়েছে, ওটা আমি এখন একটু চান করে এসেছি, আমি এখন একটু খেয়ে নিই, খেয়ে ঠাকুর ঘরে যাই, ঠাকুর পুজো দিই, তারপরে এসে রান্না বসাবো। কারণ রান্না তো যা করেছিলাম দেখেছো, পাঁপড়ের তরকারি আর হচ্ছে তোমার কুদরি আলু ভাজা করেছিলাম, তো ওগুলো শেষ হয়ে গেছে। তো আবার তো করতে হবে, নাহলে দুপুর রাত চলবে কী করে। তো চলো, যতটা যা কুদরি ছিল সব ভাজা করে ফেলেছি। তো আমার ঘরে একটু তরকারিটা লাগে বেশি, তো এই যতটা যা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আবার আসবো পরে, কেমন? এখনের মতো আসি, কারণ কথা বললে কাজ হবে না। আর আজকে আমার বিকেলে ডান্স ক্লাস আছে, তোমরা জানো, যারা নিত্যদিন আমার ভিডিও দেখে তারা জানে আজকে আমার ডান্স, মানে আমার মেয়ের ডান্স ক্লাস আছে, নট আমি। এই বয়সে হাত পা নেড়ে চেড়ে ভেঙে চুরে লাভ নেই, আর জোড়া লাগানো যাবে না। তোমাদেরকে সেই তখন আর বললাম ঠাকুর ঘরে নিয়ে যাবো, তোমাদেরকে সাথে করে শেয়ার নিয়ে আসতে পারিনি, হলো। ওফ, এত কষ্ট হয়ে যায় না গো এই ঘট বসাতে। সবাই কি হয় এই ঘরটা বসায়, আমার আবার এই আর একটা ঘট আছে, এটাতে তেল সিঁদুর সব দিতে হয় তো। আর প্রত্যেকটা ঠাকুরকে পরিষ্কার করা, এ করা খুব চাপ হয়ে যায় আমার। আর আমাকে এক বোন জিজ্ঞাসা করেছে, দিদি তোমার গোপালটা অনেক বড় না? হ্যাঁ, আমার গোপালটা ছোট না, অনেকটাই বড়। আমার হাতটা কাঁপছে দেখো, ধরে রেখেছি তাতেও কাঁপছে, দেখানোর জন্য একটু ধরে রেখেছি, সমানে কেঁপেই যাচ্ছে হাতটা। হ্যাঁ, দেখতে পেয়েছো? গোপালটাকে দেখতে চাও সবাই বলো, একটু দেখিও দেখিও, গোপালটা বড়। এই যে দেখতে পেয়েছো? তো চলো।
আমাদের এখানে কি অবস্থা দেখো, পুরো অন্ধকার করে এসছে। আর মা ওখানে সবজি বানাচ্ছে, দেখিয়ে নিয়ে এলাম, নাহলে তোমরা ভাবে রাত্রেবেলা এটা।
হুম, ভালো কথা, এটা একটা কিন্তু দারুণ কথা। নাহলে ভাববে আমি রাত্রেবেলা রান্না করছি, তাই না?
রাত্রেবেলা। হ্যাঁ।
যে আমি দিন বলে চালাচ্ছি, তাই তো? কি অন্ধকার করেছে দেখেছো, মানে এই নাববে নাববে ভাব। আর তোমাদের দাদা যতবার প্লাস্টিকটা আমার কলপারে টানাতে যাচ্ছে ততবার এরকম অন্ধকার হয়ে যাচ্ছে, আবার খুলে যাবে। তোমাদের সাথে আর লাঞ্চ মেনু আমি শেয়ারই করিনি, তার আগে খেয়ে নিচ্ছি। কি করবো, এত সময়ের অভাব। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে। আজকে আর পারিনি। দেখো এতগুলো বাসন এখন মাজবো, রান্না প্লাস খাওয়া, এই এতগুলো বাসন মাজবো, ঘর আবার ডাস্টিং করব, হ্যাঁ দিয়ে ও গ্যাস মুছবো, আচ্ছা তারপরে তো বাবানকে নিয়ে দৌড়াতে হবে। তোমরা এবার বলো আমার সময়টা কোথায়। আর আমি যদি এখন দেখাতে যাই না, মানে কি বলতো, এত জোর খিদে পেয়েছে, দেখাই তো রোজই, এত জোর খিদে পেয়েছে মানে মাথা থেকে আউট হয়ে গেছে। তার মধ্যে তোমাদের দাদা স্নান করে চলে এসছে, ব্যাস মানে তাতে খেয়ে নিয়েছি। আজকে দুটোর মধ্যে খাওয়া হয়ে গেছে, একটু রেস্টও পাবো। রেস্ট পাবো বলতে মানে খাওয়ার হজম করার আর কি। ওখানে ডান্স স্কুলে গিয়ে বসে থাকতে হয় তো খুব কষ্ট হয় খেয়ে উঠে। তো যাই হোক চলো, আজকে এটা কিছুই করিনি, উচ্ছে আলু ভাজা করেছিলাম, আর হচ্ছে তোমার পাঁপড়ের তরকারি ছিল সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আর শুধু এই যে ফুলকপি আলু তরকারি করেছি, ব্যাস। উচ্ছে আলু ভাজা পেটে চলে গেছে, ওটা তো রাত্রে খাওয়া যাবে না। উচ্ছে আলু ভাজা আর ফুলকপির তরকারি আর পাঁপড়ের তরকারি ছিল, হয়ে গেল ব্যাস। রাতে তো যেহেতু রুটি খায়, আর ডোডো তো একটা পদ হলেই হয়ে যায়। আর বাবান ফুলকপি ছাড়া কোনো কথা হবে না, বাবান যেহেতু ওই মেয়ে আমার থেকে খেয়ে আসে, ওই জন্য আজকে এই অবধি থাক, কারণ আজকে আর রান্নার ঝামেলায় যাবো না, আর ইচ্ছা করছে না। বাবানের এই যে একটা মাস্কা মারার ব্যাপারটা কিসের জন্য জানো? হ্যাঁ, সেটা হচ্ছে আজ ডান্স ক্লাস যেতে পারলো না, এবার ম্যাগি করে দাও, বুঝলে? যাই হোক, প্রচুর জোরে জোরে আওয়াজ হচ্ছে আমার ঘরে। Good evening all my YouTube family, সবাইকে জানাই, সবাই আশা করি খুব ভালো আছো। বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার দিয়েছে, আর আমার বাড়িতে জোরে জোরে আওয়াজ হচ্ছে, বুঝতেই পারছো। তো যাই হোক, আজকে ডান্স ক্লাস যাওয়া হলো না, রেডি হয়ে বসে থাকলাম, কিন্তু যেতে পারলাম না, তো ক্যান্সেল আজকে। এবার ওকে টিফিন করে দিয়ে ও ম্যাগি খাবে, যেহেতু যেতে পারছে না।
আমি ম্যাগি খাবো, ম্যাগি ম্যাগি ম্যাগি।
এত জোরে বৃষ্টি, তার মধ্যে একখানা টিভি, কি করে কথা বলবো? তো চলো সন্ধ্যেটা দিয়ে চলে এসেছি, এখন ওকে একটু ম্যাগি করে দিই আর আমি একটু চা খাই, যেহেতু যাওয়া হয়নি আর ড্রেসটা চেঞ্জ করি। তার মধ্যে বসেছিলাম না, কিছুটা রিলস করলাম, একটু শর্টস করলাম, সব মিলিয়ে কাজটা সেরে এখন একটু রিল্যাক্স মুডে চা খাবো। আজকে চা খাওয়াটা আমার দারুণ শান্তির চা, বাইরে বৃষ্টি, ঘরে দারুণ ইন্টারেস্টিং।
কারা ভালো খায়? আমি একদম পছন্দ করি না, আমার ভালো লাগে না। আমার ঘরে সবাই পাঁপড় ভালো খায়, আমি পাঁপড় ভালো খাই না। এ নাও, তোমরা খাবে? খাও, এটা তোমাদের জন্য। হুম, টুং টুং করবি না তো, খুব ভালো খায় ডোডো, ভীষণ ভালো খায়।
আমার তো খুব ভালো লাগে বাবা।
এই হচ্ছে এ এ হচ্ছে শুধু এই পাঁপড়টাই খায়, এই ব্যাট পাঁপড় যেটাকে বলে, ব্যাট পাঁপড়, আর এই পাঁপড়টাই ও ভালো খায়।
আমি আর সব পাপড় খাই না, এই একটা পাপড়ই।
ওই যা বিছানা করতে হয়।
বুঝলে? রাতের ডিনার কমপ্লিট হলো, আমি ভাত খেলাম, তোমাদের দাদা পরোটা খেলাম, হালকা তেল দিয়ে নেড়ে দিলাম, এক তরকারি দিয়ে তো। আর আমি আর গুড্ডু মানে আমার বাবার ভাত খেলাম, ডোডো ভাত খেয়েছে। আর ওগুলো রাতেরটা শেয়ার করা হয় না, যেহেতু সবাই মিলে কাছ থেকে ফেরে তো, ওর বাবা ওর দিদি একটু ইয়ার্কি আড্ডা কথা হয়, যেটা ফ্যামিলি আর কি আড্ডা হয়, তো তখন আর ক্যামেরা অন করা হয় না। এই যা। তো আমার আজকে একটা পুরোনো ভিডিওতে দেখলাম কমেন্ট করেছে, আমার পুরোনো ভিডিওটা দেখেছে এক বন্ধু। আমি জিজ্ঞাসা, আমি ওখানে টপিক দেওয়া ছিল যে কাউকে সাক্ষী প্রমাণ বা কে কী ভাবলো, এরকম একটা টপিক দেওয়া ছিল। তো আমাকে প্রশ্ন করে আমাকে প্রশ্ন করে গেছে যে তুমি তুমি অ্যাকচুয়াল কার কথাটা বেশি গুরুত্ব দাও জীবনে? আমি আমার নিজের কথা গুরুত্ব দিই বেশি জীবনে, একদম নিজের কথা নিজেকে গুরুত্ব দাও। তোমার কথা কে গুরুত্ব দেবে, তোমার ওপর কে ভিত্তি করে তুমি তার কথা মেপে মেপে তুমি কথা বলবে জীবনে? তোমার নিজস্ব কোনো প্রায়োরিটি নেই। আমি তাই, আমি আগে নিজের জীবনে প্রায়োরিটি দিই, আমার নিজের কথা প্রায়োরিটি দিই। আমার কোনো রান্না খুব ভালো হবে, আমি নিজে সেটাকে গুডউইল দিই। কে কখন সে খেয়ে খুশি হবে, সে কখন আমাকে গুড বলবে, সে ভরসা থাকলে তো তাহলে হয়ে গেল। কারণ মানুষ নিতে জানে, দিতে গেলে কষ্ট হয়। সেটা ভালো কারো সম্বন্ধে সার্টিফিকেট বলো, ভালো কথা বলো, মানুষ সচ্ছল মনে দিতে পারে না। তুমি একটা যে কোনো তরকারি দেবে, তরকারিটা ভালো হলে সেটা মন খুলে বলতে পারে না, নুনটা কম হয়েছে, ঝালটা একটু বেশি হয়েছে, তেলটা একটু বেশি হয়ে গেছে, কিন্তু যখন ভালো হয়েছে, একটা মানুষ কষ্ট করে রান্না করেছে, তুমি দেখবে তখন ওকে হাসি মুখে বলবে না যে খুব ভালো হয়েছে। তাহলে কি নিজের গুডউইল, নিজের প্রায়োরিটি আগে নিজে দাও, নিজের কথা নিজে শোনো, নিজেকে বোঝো কোনটা ঠিক কোনটা ভুল। অন্য তোমাকে কতদিন ভাঙাবে যদি তুমি নিজে রিয়েলাইজ না করো যে এটা ঠিক এটা ভুল, তাই না? অতএব আমি নিজের গুরুত্ব নিজে বেশি দিই। নিজেকে নিজে গুরুত্ব না দিলে পৃথিবীর কোনো মানুষ তোমাকে গুরুত্ব দেবে না।
পারলাম? তুমি প্রশ্নটা করেছো আর তুমি আমার ঘরে আসো আমি দেখেছি, তো তোমার মনে হয়েছে বোধ ওটা থাম্বনেল দেখে বা ক্যাপশন দেখে তুমি এই ভিডিওটা দেখেছো। আমার খুব ভালো লেগেছে এবং প্রশ্নটাও খুব ভালো লেগেছে যে তুমি কার কথা বেশি গুরুত্ব দাও। আমি আমার কথা বেশি গুরুত্ব দিই। হ্যাঁ, তবে এটা ঠিক, আমি আমি যে সর্বক্ষেত্রে ঠিক এটা কখনো ভাবি না। আমি ঠিক কাজ করি সর্বক্ষেত্রে। যদি আমি ভেবে নিই যে আমি শুধু ঠিক বাকি সবাই ভুল, ওটা হচ্ছে অহংকার। ওটা কিন্তু ঠিক না, ওটা হচ্ছে অহংকারের কথা যে আমি একমাত্র ঠিক আর বাকি সবাই ভুল, এটা হচ্ছে অহংকার। কিন্তু আমি নিজে ঠিক কাজ করছি, এটা হচ্ছে আমার নিজের উপর নিজের সার্টিফিকেট যে না চল আমি নিজে ঠিক কাজ করছি, ঠিক আছে। আমি এদিকে কথা বলে যাচ্ছি আর আমার বাবা ওখানে ডান্স করে যাচ্ছে। পারলাম বোঝাতে? তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করি। চলো tata, bye bye, good night, sweet সব ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আবার দেখাবে নতুন একটা ভিডিও নতুনভাবে।